আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের 56, 57 এবং 58 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এই অধ্যায়টি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। আমরা এই অধ্যায়ের প্রথম ক্লাসে এ বিষয়টুকু আলোচনা করেছি। আর আজকে যেটা আমরা শুরু করব, এবার শোকের মাসে শোকের রং সম্পর্কে আমরা একটু জানব। এটা কোন শোক বলতো? এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয় সেই শোক। মৌলিক আর মিশ্র রং সম্পর্কে আমরা জেনেছি এর আগের পাঠে। বর্ণচক্রের মাধ্যমে আমরা দেখেছি কোন কোন রং মিলে কি রং তৈরি হয়। আমরা বর্ণচক্রে কালো অথবা সাদা রঙের কোনো উপস্থিতি দেখতে পাইনি। তাহলে কালো আর সাদা আসলে কি? চলো জেনে নেই এ সম্পর্কে। শিক্ষার্থীরা, আমরা এর আগের ক্লাসে কিন্তু মৌলিক রং, মিশ্র রং এগুলো আলোচনা করেছি। তো সেখানে আমরা দেখেছি কালো অথবা সাদা। এই কালো এবং সাদা রঙের কোনো উপস্থিতি দেখতে পাইনি বর্ণচক্রে। এখন কথা হচ্ছে, তাহলে এই সাদা এবং কালো এটা আসলে কি? তো আমরা দেখে নিই। সাদা আলোর উপস্থিতি হলো সাদা। সূর্যের আলোর সব রং মিলে তৈরি হয় সাদা রং। তাহলে আমরা বুঝলাম সূর্যের যে রং আছে সেই সূর্যের আলোর সব রং মিলে তৈরি হয় সাদা রং। ছবি আঁকার জন্য আমরা যে সাদা রং পাই তা আসলে সাদা রঞ্জন পদার্থ। সাদা রং শান্তি ও বিশুদ্ধতার প্রতীক। তোমরা এখান থেকে এই বিষয়টি নোট করে রাখবে। এই সাদা রং কিসের প্রতীক? শান্তি এবং বিশুদ্ধতার প্রতীক। এবারে কালো। আলোর অনুপস্থিতি হলো কালো। আলোর উপস্থিতি হচ্ছে সাদা, আলোর অনুপস্থিতি হলো কালো। তবে ছবি আঁকার জন্য সাদা রঙের ন্যায্য কালো, ছবি আঁকার জন্য সাদা রঙের ন্যায় অর্থাৎ সাদা রঙের মতো কালো রঞ্জক পদার্থ ব্যবহার করা হয়। কালো রং হলো শোকের প্রতীক। সাদা হচ্ছে শান্তি এবং বিশুদ্ধতার প্রতীক, আর কালো হচ্ছে শোকের প্রতীক। আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, এ অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই বাংলা, ইংরেজি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানব। এই বিষয়গুলো থেকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানব। পরিবারের সদস্যদের কাছ থেকে আমরা 15ই আগস্টের জাতীয় শোক দিবস ও বঙ্গবন্ধু সম্পর্কে আরও বেশি করে জানতে পারি। শুধু বইয়ে না, আমাদের পরিবারে বড় দাদা দাদি রয়েছেন, এরপর বাবা মা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে পারবো।
আমরা যা করব, শোকের রং কোনটি তা জানবো এবং তা কিভাবে ব্যবহার করতে হয় তা শিখব। আমরা কিন্তু জেনেছি শোকের রং হচ্ছে কালো। কালো রং কিভাবে ব্যবহার করা হয় তা শিখব। যেমন একটা দেখাচ্ছি, 15ই আগস্ট শোক দিবস, তাই আমরা কালো রঙের পতাকা টাঙ্গাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে। বঙ্গবন্ধু ও 15ই আগস্টের জাতীয় শোক দিবস নিয়ে নিজের মতো ছবি আঁকতে পারি। এই 15ই আগস্টের জাতীয় শোক দিবস নিয়ে আমরা ছবি আঁকতে পারি। শোক দিবসের বিভিন্ন গান শুনে সেখান থেকে সঙ্গীতের লয়, মাত্রা, তাল আর ছন্দ বুঝতে পারি। শোক দিবসের অনেক গান কিন্তু রয়েছে। কেউ চাইলে বঙ্গবন্ধুকে নিয়ে রচিত গান, কবিতা পরিবেশনের জন্য একক ও দলগতভাবে অনুশীলন করতে পারি। 15ই আগস্টের জাতীয় শোক দিবসে স্কুলে আয়োজিত অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একটি কাজের পরিকল্পনা করব। এরপরে আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে আমরা কালো রঙের ব্যাজ দেখতে পাচ্ছি। কালো রং হচ্ছে শোকের প্রতীক, অর্থাৎ এই কার্যক্রমগুলো হচ্ছে 15ই আগস্ট জাতীয় শোক দিবসের জন্য। কিভাবে বুঝলাম? এই যে কালো রঙের ব্যাজ দেখতে পাচ্ছি, এটা দেখে বুঝতে পারলাম। শোকের প্রতীক হিসেবে ব্যাজ তৈরি ও পরিধান। 15ই আগস্টের জাতীয় শোক দিবস উপলক্ষে আমরা কালো রঙের কাগজ অথবা কাপড় জ্যামিতিক আকারে কেটে নিয়ে সহজে শোকের প্রতীক হিসেবে কালো ব্যাজ তৈরি করে নিজেরা পরব এবং পরিবারের সদস্য, স্কুলের সহপাঠী ও শিক্ষকদেরও পরিয়ে দিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছেলে এবং একটি মেয়ে লিখছে। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেখতে পাচ্ছি, এখানে টাঙ্গানো হচ্ছে এবং এখানে একটি ছেলে বক্তব্য দিচ্ছে বা আলোচনা করছে। বঙ্গবন্ধুকে নিয়ে শ্রেণীকক্ষে প্রদর্শনী ও উপস্থাপনার আয়োজন করতে পারি। সেজন্য দলগত অভিনয়ের মাধ্যমে বঙ্গবন্ধু ও 15ই আগস্টের জাতীয় শোক দিবসের মূল ভাবকে নিজেদের মতো সহজ সরলভাবে তুলে ধরার চেষ্টা করতে পারি। বঙ্গবন্ধুর শৈশব ও কৈশোরের উপর ভিত্তি করে বন্ধু খাতায় একটি গল্প লিখতে পারি। জাতির পিতা জীবন উৎসর্গ করে গেছেন স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলে মানুষের মুখে সুখের হাসি ফোটাতে। তার আদর্শকে বুকে ধারণ করে সোনার বাংলাদেশ গড়ার দৃঢ় শপথ নেব আমরা। এইভাবে সম্মান জানাবো স্বাধীন বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের স্মৃতির প্রতি। শিক্ষার্থীরা, এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে আমরা বঙ্গবন্ধু সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারলাম। তো আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এ অধ্যায়ের শেষের অংশটুকু, এ অধ্যায়ে আমার অনুভূতি লিখি। এই যে অধ্যায়টি পড়লাম, এ অধ্যায়ে আমরা কি বুঝতে পারলাম, আমার অনুভূতি কি এ অধ্যায়টি পড়ে, সেটা পরবর্তী ক্লাসে আলোচনা করব।